আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি না টেনে খুবই ধৈর্য সহকারে দেখবেন। যারা এসএসসিতে ভর্তি হতে চাচ্ছেন, দেখুন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভর্তি চলছে 01/07/2022 থেকে 14/08/2022 পর্যন্ত ভর্তি চলবে। তো যারা ভর্তি হতে চাচ্ছেন তারা অনেকে আমাকে ভিডিওতে কমেন্ট করেছেন, ভাই ভর্তি হতে কত টাকা খরচ হবে বা কিভাবে আমরা ভর্তি হব, তা আমি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভর্তি হওয়ার জন্য আপনার প্রথমে যে বিষয়টি রেডি রাখতে হবে, এটা আমি আপনাদেরকে একটু বড় করে দেখাচ্ছি। প্রথমে আপনাকে এরকম একটি ফর্ম, আবেদনকারীর নাম বাংলায়, ইংরেজি বড় হাতের অক্ষরে, জাতীয় পরিচয়পত্র নম্বর যদি থাকে, জন্ম তারিখ, আবেদনকারীর পিতা নাম, আবেদনকারী মাতার নাম, আবেদনকারী অভিভাবকের নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা। এটা আপনি এই সিভিটা অলরেডি আপনি রেডি করে রাখবেন। রেডি করে রাখলে কি হবে, অনেক সময় আমরা সার্টিফিকেটে ভুল, অনেক স্টুডেন্ট আমাকে তারা কমেন্ট করে জানিয়েছে যে তাদের সার্টিফিকেট আবার পুনরায় সংশোধন করতে হবে, বা নামে ভুল হয়েছে, বা কোথাও গ্রামের বাড়ির ঠিকানা ভুল হয়েছে ইত্যাদি। তো আপনারা এগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে লিখে আপনার নিকটস্থ কম্পিউটারের বা যারা অনলাইনে অ্যাডমিশনের বা দরখাস্ত করে তাদের কাছে গিয়ে আপনি বায়োবিতে এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। টোটাল এই ফর্মটির আমি লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এই গেল ফর্ম। এরপরে আমরা দেখব যে আসলে ফর্ম ফিল আপ করে এবার কত টাকা লাগবে। কোর্স ও অন্যান্য ফি আপনারা দেখুন, আমি এখানে একটা সিরিয়াল করে রেখেছি। আবেদন ফি লাগবে মাত্র 100 টাকা, ভর্তি ফি এবার দেখুন বিস্তারিতভাবে দিয়েছে। রেজিস্ট্রেশন ফি 150 টাকা, কোর্স ফি প্রতি কোর্স 500 টাকা হারে 3500 টাকা, একাডেমিক ক্যালেন্ডার ফি 50 টাকা, ডিজিটাল প্লাস্টিক আইডি কার্ড ফি 200 টাকা, মোট ভর্তি ফি 4000 টাকা ন্যূনতম। ব্যবহারিক কোর্স প্রতি প্রযোজ্য ক্ষেত্রে অতিরিক্ত 100 টাকা জমা দিতে হবে। বিশেষ দ্রষ্টব্য, বাউবির এসএসসি প্রোগ্রামে ভর্তি প্রার্থীদের http://osaps.bou.edu.bd এর মাধ্যমে অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। মানে স্কুলে গিয়ে সরাসরি ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই, তবে যে স্টাডি সেন্টার আপনি ভর্তি হতে চাচ্ছেন সেই স্টাডি সেন্টারে শিক্ষকরা আপনাকে ভর্তি হতে সহায়তা করবেন। তো আপনারা এইভাবে ভর্তি হবেন। এরপরে আরেকটি বিষয় যে কোন প্রতিষ্ঠানে আমরা ভর্তি হব, এরকম প্রশ্ন অনেকেই করে থাকেন। তবে আমাদের চ্যানেলে বাংলাদেশের প্রত্যেকটা বিভাগ এমনকি প্রত্যেকটা জেলাতে কোন কোন জায়গায় বায়োবির স্টাডি সেন্টার আছে বা কোন কোন স্কুলে কোন কোন প্রোগ্রাম চালু আছে, টোটাল আমাদের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি। আমি আপনাদেরকে এই ভিডিওর আই বাটনে উপরে খেয়াল করবেন, আই বাটনে আমি স্টাডি সেন্টারের ডিটেলস দিয়ে দেবো, আপনারা ওই প্লে লিস্টে গিয়ে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।